আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সাথে এখন একটা নমুবাইন ভাই আছে, ওনাকে আমরা এখন কয়েকটা প্রশ্ন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার পরিচয় দেন।
আমার নাম শাহিন আহমদ, আমি বাংলাদেশ থেকে, বিশেষ করে সিলেট অঞ্চল থেকে এসেছি। আর আমি আহমদীয়া সম্বন্ধে শুনেছি, দেখতেছি।
আর আপনি বায়াত নিচ্ছেন কয় বছর হয়েছে, এটার ব্যাপারে কিছু বলতে পারবেন?
বয়াত আসলে প্রথম যেটা আমি জেনেছিলাম যখন আমি বাংলাদেশে ছিলাম পড়ার সময়, ওখানে ইউনিভার্সিটি পড়তাম। তারপর কোনো এক ভাইয়ের সাথে দেখা, আহমদীয়া সম্পর্কে জানলাম। তারপর বিভিন্ন জায়গায় সিলেটের বিভিন্ন অঞ্চলে ঘুরলাম। তারপর ঢাকা ঢাকাতে গেলাম একটা অনুষ্ঠানে, জলসা সালানাতে। ওখানে যাওয়ার পর অনেক কিছু দেখলাম, প্রশ্ন করলাম। তারপর ধীরে ধীরে বুঝতে শুরু করলাম। তারপর হঠাৎ করে চলে আসলাম লন্ডনে পড়তে আসি। তারপর আবার এখানে বারবার আসতে থাকি এবং বই পুস্তক পড়তে থাকি। তারপর একটা সময় মনে করলাম যে আহমদিয়া আমার গ্রহণ করা উচিত।
অনেক সুন্দর। আর আপনি যদি বাকি ফিরকাদের সাথে আপনি কম্পেয়ার করেন আমাদের যে আহমদিয়া কমিউনিটি, তাহলে আপনার ডিফারেন্স কি আপনি নোটিস করছেন?
আসলে আমার কাছে ডিফারেন্ট খুব একটা মনে হয়নি। আমি যেহেতু আমি একটা সুন্নি সুন্নি ব্যাকগ্রাউন্ড পরিবার থেকে এসেছি, আমি আমরা এইভাবেই নামাজ পড়তাম, এইভাবেই নামাজ কালাম করতাম, ইবাদত এভাবেই করতাম। বেসিক তেমন কোনো তফাৎ ছিল না। তবে যেটা আমার মনে হয়েছে, শুধু আহমদিয়া দাবি করে যে একজন খলিফা এসেছিলেন, এই যুগের খলিফা ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম। তো আমি দেখলাম যে এই যুগের জন্য একজন ইমাম দরকার, বা এখন শেষ যুগ, I mean আমার কাছে মনে হইলো যে এটাই ব্যতিক্রম শুধুমাত্র ফিরকার মধ্যে, যে উনি দাবি, আহমদিরা দাবি করে তাদের ইমাম মাহাদি চলে এসেছেন, আর আদার যারা আছে তারা মনে করে যে এখনো আসেন নাই, ঠিক আছে আসবেন কিন্তু এখনো আসে নাই। এটাই হচ্ছে মূল পার্থক্য বলে আমার কাছে মনে হয়।
আর আপনার কি মনে হয় যে এই যুগে খিলাফতের দরকার আছে?
অফকোর্স অফকোর্স কেননা যেহেতু মুহাম্মদ স্বয়ং বলে গেছেন যে আমার একটা সময় আসবে যখন আমার উম্মতেরা বিভিন্ন ফিরকায় বিভক্ত হবে, এমনকি উল্লেখ করে বলেছেন তেহাত্তর দল হবে, এক দল বাদে সবাই যা ইয়ে। আমি দেখতে পাচ্ছি যে দল দলে দলে মুসলমানরা বিশেষ করে দলে দলে বিভক্ত হয়ে গেছে। সুতরাং আমার মনে হয় এই যুগে শেষ যুগ, যে যুগের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা from my point of view.